আজকের পর্বে শেয়ার করব মুখে লেগে থাকার মতো ছোলার ডালের রেসিপি। ডাল প্রত্যেক দিন আমরা বিভিন্নভাবে রান্না করে থাকি, এভাবে রান্না করে খেয়ে দেখবেন দারুণ মজাদার। Hi guys, welcome back to my cooking channel Vlog Diaries. আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন, দূরে বা কাছে। আশা করি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। সহজভাবে রেসিপিটি শেয়ার করছি। রান্নাটি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি হাফ কাপের মতো ছোলার ডাল। ছোলার ডাল আমি রাতেই ভিজিয়ে রেখেছি। প্রথমে ডালটাকে ফুটিয়ে নিব, এতে কিন্তু রান্নাটি সহজ হবে। এক একজন এক একভাবে রান্নাটি করে থাকেন, আমি আমার নিজের নিয়মে রান্নাটি করছি সহজভাবে, সময়ও কম লাগবে। ডাল প্রথমে ফুটিয়ে নিব, এর জন্য আমি একটি প্যানে প্রথমে ডালগুলো নিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি একটি তেজপাতা, হাফ টিস্পুন হলুদ, ওয়ান টিস্পুন রান্নার সাদা তেল। এবার অ্যাড করছি আমি কুসুম গরম পানি পরিমাণ মতো। ডাল জাতীয় যে কোনো রান্নাতে ঠান্ডা পানিটা ইউজ না করাই ভালো। কুসুম গরম পানি ইউজ করলে কিন্তু ডালটা দ্রুত ফুটবে, রান্নাটাও দ্রুত হবে, টেস্টি হবে। এখন আমি চুলোয় বসিয়ে দিচ্ছি। প্রথমে হাই হিটে আমি পাঁচ মিনিট ডাল বলক তুলে নিব। পাঁচ মিনিট পর চুলোর আঁচ লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে আরও দশ মিনিট কুক করে নিব। দশ মিনিট পর আমি ডালটা চেক করে নিচ্ছি কতটুকু বয়েল হলো। আমি ফিফটি পার্সেন্টের মতো বয়েল করব, পুরোপুরি বয়েল করব না, কারণ ডালটা দ্বিতীয়বারও কুক হবে। এবার আমি ডালটা চেক করে নিচ্ছি। দেখুন ডালটা পুরোপুরি বয়েল হয় নাই, আস্ত আছে, ভিতরে নরম। পুরোপুরি ডাল ফুটিয়ে নেওয়া যাবে না, দ্বিতীয়বারও রান্নাতে বাকিটুকু কুক হয়ে যাবে এমনিতেই। ডাল ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে চুলোটা অফ করে দিচ্ছি। এবার পরবর্তী স্টেপে চলে আসছি। প্যানে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুনের মতো তেল, দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ, একটি তেজপাতা। ফ্লেভার না আসা পর্যন্ত হালকা একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এক মিনিটের মতো সময় নিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজের কাঁচা স্মেলটা না থাকে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, হালকা একটু ভেজে নিব যাতে কাঁচা স্মেলটা চলে যায়। এবার শুকনো মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন মরিচ, হাফ টিস্পুন ধনে আর জিরা। হাফ কাপ কুসুম গরম পানি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি প্রায় তিন মিনিটের মতো, যাতে মশলার কাঁচা স্মেলটা চলে যায়। তিন মিনিট পর এবার আমি বয়েল করে নেওয়া ছোলাগুলো দিয়ে দিচ্ছি, ছোলার ডাল। পাঁচ মিনিটের মতো কষিয়ে নিচ্ছি মশলার সাথে।
পাঁচ মিনিট পর এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। আমি আজকে কাতলা মাছের মাথা দিয়ে রান্নাটা করছি ডাল। মাছের মাথা প্রথমে নুন, হলুদ, সামান্য মরিচ দিয়ে ভেজে নিয়েছি। দিয়ে দিয়েছি কাঁচামরিচ আর টমেটো। ডাল যেহেতু আগে বয়েল করা, এজন্য রান্নাটা হতে কিন্তু অতিরিক্ত সময়ের প্রয়োজন পড়ে নাই, দ্রুত রান্নাটা হয়ে গেছে। পাঁচ মিনিটের মতো সময় নিয়ে কুক করে নিয়েছি। এতেই বাকি ফিফটি পার্সেন্ট রান্নাটা হয়ে যাবে। দিয়ে দিয়েছি কাঁচামরিচ, টমেটো। বাকি দুই মিনিট কুক করে নিলেই রান্নাটি কমপ্লিট হবে। চুলোটি এবার আমি অফ করে দিচ্ছি। এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করছি। কেমন লাগলো জানাবেন। আশা করি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য।